সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা জানবো স্বপ্নে বমি করতে দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। স্বপ্নে বমি করতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা স্বেচ্ছায় তওবা করবে, স্বেচ্ছায় তওবার পূর্বাভাস। আর যদি বমি করতে কষ্ট হয়, বমির স্বাদও যদি তিক্ত হয়, তাহলে সে বা অনিচ্ছাকৃত শর্তেও তওবা করবে। রোজা অবস্থায় ইচ্ছাকৃতভাবে বমি করে তাতে ডুব দিতে দেখলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টার উপর ঋণ রয়েছে, যা সে আদায় করতে সক্ষম, কিন্তু সে তা আদায় করছে না, ফলে সে গুনাহগার হবে। দুধ পান স্বপ্নদ্রষ্টা স্বপ্নে যদি দুধ বমি করতে দেখে, এর অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার তাওবার আলামত। খাবার বমি করতে দেখার অর্থ হচ্ছে কোরআনুল কারীম সে বয়স হওয়ার পরে শিক্ষা গ্রহণ করবে, যদি সে কোরআনে কারীমের তেলাওয়াত করতে না জানে। স্বপ্নে যদি কোনো মানুষ মদ খেতে দেখে স্বপ্নদ্রষ্টা মাতাল হবে। পুনরায় ইচ্ছাকৃতভাবে বমি করতে দেখলে হারামভাবে কারো সম্পদ গ্রাস করবে এবং পুনরায় তা ফেরত দিবে। মাতাল হয়ে বমি করতে দেখার অর্থ হচ্ছে কৃপণ হবে, সে পরিবারের সামান্যই খরচ করবে এবং এতে সে অনুতপ্ত হবে। বমির সঙ্গে ভুঁড়ি বের হয়ে আসতে দেখার অর্থ হচ্ছে সন্তানাদি মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে, সন্তানাদি মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারো মতে বিরতি সহ পর পর অত্যাধিক বমি করতে দেখলে স্বপ্নদ্রষ্টার মৃত্যুর নিদর্শন। কারো মতে অধিক তাজা রক্ত বমি করতে দেখলে বুঝতে হবে তার ছেলে সন্তান জন্ম নিবে। রক্ত কোনো পাত্রে প্রবাহিত হতে বা জমতে দেখলে তার ছেলে জীবিত হবে, আর মাটিতে গড়িয়ে পড়তে দেখলে ছেলে দ্রুত মারা যাবে। ওই স্বপ্নই দরিদ্রের জন্য প্রচুর ধন সম্পদের আলামত, আর প্রতারক ও প্রবঞ্চকদের জন্য অকল্যাণকর, কেননা তা ঘটনা ফাঁস হয়ে যায়। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।